আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। আমি তানভীর আহমেদ শাহিন। আমি সিলেট একটি ট্যুর করছিলাম। তো এখন ট্যুরের অংশবিশেষ আমি যাচ্ছি সিলেটের রাতারগুল সোয়াম্প ফরেস্ট। এই সোয়াম্প ফরেস্টটি আসলে যখন বর্ষাকাল থাকে তখন শেকড়গুলি অন্যরকম চারদিকে ছড়িয়ে যায়, একটা অন্যরকম সৌন্দর্য পরিবেশ তৈরি হয়। তো এই সোয়াম্প ফরেস্ট বাংলাদেশের ভিতরে অন্যতম একটা সোয়াম্প ফরেস্ট। তো আমরা এই ট্যুরটাই শেষ করে তারপরে আমরা যাচ্ছি সিলেটের অন্য একটা জায়গায়, যেটা ভোলাগঞ্জ সাদা পাথর। তো সাদা পাথরে আমরা দশজন করে যাচ্ছি একটা বোটে। তো দশজনের জন্য আপনাকে আটশো টাকার একটা বোট ভাড়া করতে হবে। তো যেহেতু আমরা ট্যুর গ্রুপের সাথে যাচ্ছি, তারাই এটা বোটটা ভাড়া করেছিল। আর যেই জায়গাটা এখন দেখছেন, এটা এখানে চারদিকে পাথর আর পাথর। এই জায়গাটা আসলে পাথর, এখানকে তার অপর পাশেই হলো আসলে ইন্ডিয়ান বর্ডার। আর এই পানিগুলি এত স্বচ্ছ আর এত ঠান্ডা, পানিগুলি অনেক মানে পানির ভিতরে কোনো ময়লা নেই, এত স্বচ্ছ পানি। আর আমরা যেহেতু ডিসেম্বরের একদম শেষে গিয়েছিলাম, হ্যাঁ প্রথমে গিয়েছিলাম, সো পানিগুলো আমরা মোটামুটি ঠান্ডাই অনুভব হয়েছিল। তো তারপর আমরা এই ট্যুরটা শেষ করে আমরা তারপরে আমরা গেছিলাম অন্য একটা স্পটে, চা বাগানে। চা বাগানগুলো আসলে এত উঁচু, অন্যরকম সৌন্দর্য। ভালো থাকবেন সবাই।